আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি recipe নিয়ে। আজকের recipe খুবই মজার, একদম কলিজা ঠান্ডা করা mango milk pudding বা আম দুধের পুডিং। খুবই মজার, এটা ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু একদম কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আর এখন যেহেতু বাজারে প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে, তাই এখনই এটা বানিয়ে খাওয়ার উপযুক্ত সময়। একদম অল্প উপকরণে আপনি চাইলে এটা তৈরি করে নিতে পারেন। যে কেউ এটা খেলে একদম অবাক হয়ে যাবে, আর আপনি চাইলেই তৈরি করে নিতে পারেন। প্রথমে আমের স্লাইস করে নিব। আমি এখানে একটা আমের স্লাইস পুরোটাই নিয়ে নিব, খুব বেশি দিতে গেলে কিন্তু ভালো হবে না। আম স্লাইস করা হয়ে গেল। তারপর আমি প্রথমে একটি প্যানে নিয়ে নিলাম 2 কাপ আগে থেকে জাল করা লিকুইড মিল্ক। তার সাথে অ্যাড করে দিব 1/4 কাপ পরিমাণ চিনি। অবশ্যই চিনিটা আপনি বুঝে দিবেন কি পরিমাণ মিষ্টি খাবেন, তবে পারফেক্ট মিষ্টি হওয়ার জন্য 1/4 কাপই এনাফ। দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। যে কোনো লিকুইড মিল্ককে জমাতে আগার আগার পাউডার লাগে। দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ পাউডার মিল্ক। আর এই পাউডার মিল্কটা এর টেস্ট বাড়িয়ে দিবে অনেক গুণ। এখন চুলাটা জাল ধরিয়ে দিলাম। তারপর 2 থেকে 3 মিনিট জাল করলেই কিন্তু এটা হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না এটা ফুটে উঠবে, এবং ফুটে ওঠার পর এটাকে 1 থেকে 1.5 মিনিট আমি চুলায় রাখবো। তারপর এটা সম্পূর্ণভাবে পুডিং জমার জন্য উপযুক্ত হয়ে যাবে। দেখতে দেখতে আমার পুডিংয়ের দুধটা কিন্তু জাল দেওয়া হয়ে গিয়েছে। তারপর যে পাত্রে এটা জমাবো সেই পাত্রে গরম থাকতেই ঢেলে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হলেই জমে যাবে। আমার আজকের পুডিংটা যেহেতু 2 লেয়ারে হবে, তাই আমি আরেকটি লেয়ার করার জন্য এখানে 2 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, 1/4 কাপ চিনি এবং 2 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। প্রতি 1 কাপ পানি বা লিকুইডের জন্য 1 চা চামচ আগার আগার পাউডারই এনাফ। তারপর ম্যাঙ্গোটা অ্যাড করব, তবে এখন না, পরে। চলে যাব চুলায়। চুলায় বসিয়ে এটাকে জাল করব 3 থেকে 4 মিনিট। তারপর সম্পূর্ণভাবে আমার এই পুডিং দ্বিতীয় লেয়ারের জন্য রেডি হয়ে যাবে। আর এটা ফুটে ওঠার পর আমি স্লাইস করা আমগুলো দিয়ে চুলাটা বন্ধ করে দিব। দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আমগুলো, আর এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিলাম। চলে যাব দ্বিতীয় লেয়ারটা দেওয়ার জন্য। প্রথমে তো মিল্ক লেয়ারটা করেছি, এখন ম্যাঙ্গো যে লেয়ারটা সেটা ঢেলে দিলাম। আর আমার মিল্ক লেয়ারটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে, কারণ ঠান্ডা হলেই পুডিংটা জমে যাবে। এখন অপেক্ষা করব এটা জমে যাওয়া পর্যন্ত, তাহলে 2 লেয়ারের পুডিংটা রেডি হয়ে যাবে। উপর থেকে একদম শক্ত হয়ে গিয়েছে। এখন এটাকে কেটে নিব। অবশ্যই কী সাইজ করে কাটবেন সেটা আপনার ব্যাপার, আমি রেগুলার সাইজ করে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। খুবই মজার এবং হেলদি, যে কেউ চাইলে এটা বানাতে পারেন এবং ছোট বড় সবাই খুব পছন্দ করবে। অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে চেষ্টা করবেন, এতে করে কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে।
ব্যাস, আমি কেটে নিলাম এটাকে স্কোয়ার শেপে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি মজার। আমি জানি না আপনারা স্ক্রিনে কতটা বুঝেছেন, কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়েছে আর খেতেও অনেক টেস্টি হয়েছে এই ম্যাঙ্গো পুডিংটা। যেহেতু ম্যাঙ্গো মিল্ক, তাই এটা আসলে অনেক হেলদি এবং আপনি চাইলে বাসায় তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। আর আমের সিজন থাকতেই কিন্তু তৈরি করতে পারেন। একটু কেটে আপনাদের সাথে শেয়ার করলাম কতটা সুন্দর লাগছে দুইটা লেয়ার। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আমার চ্যানেলে এইরকম অনেক layer pudding অথবা mango pudding আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। এটা দেখতে কতটা সুন্দর সেটা আপনি নিজে তৈরি না করলে কখনোই বুঝবেন না, আর খেতেও অসম্ভব টেস্টি। তবে আবারও বলছি, অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তাহলে এই গরমে আপনার কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে। একদম এত অল্প উপকরণে এত সুন্দর একটি বা মজাদার আর হেলদি খাবার তৈরি করা যায়, সেটা নিজে না করলে কখনোই বুঝবেন না। আমার কাছে খুবই ভালো লাগে, আমি প্রায় সময় বানাই এবং ফ্রিজে থাকে, বাচ্চারা এবং আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, ওরা খায়। আগার আগার পাউডার কোথায় পাওয়া যায়? আগার আগার পাউডার আপনি পাবেন মেগা শপ, সুপার শপ অথবা এখন মুদি দোকানগুলোতেও পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। আর মশলা বিক্রি করে এমন দোকানেও আপনি পেয়ে যাবেন, খুব বেশি দাম না। যে কোনো লিকুইড জমাতে কিন্তু আগার আগার পাউডার লাগে। আর এখানে মাপ হচ্ছে 1 কাপ লিকুইডের সাথে আপনি 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিলেই আপনার লিকুইডটা খুব ভালোভাবে পুডিংয়ের মতো জমে যাবে। অনেকেই বলেন আগার আগার পাউডারটা ছাকড়া ছাকড়া বা একটু জমে জমে যায়। আপনি অবশ্যই নর্মাল তাপমাত্রার লিকুইডের সাথে আগার আগারটা আগে মিলিয়ে নেবেন, তারপর চুলায় বসাবেন, তাহলে আর দানা দানা বা ছাকড়া ছাকড়া হয়ে যাবে না। যদি আমার আজকের এই ছোট্ট pudding recipe টি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।